এটা হচ্ছে chamling homestay.
Lights so dim and cold, darkness whispers softly, dreams lost in the fold, loneliness calls me softly.
ওখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে। এই হোমস্টের পাশাপাশি ওখানে টেন্টের ব্যবস্থাও রয়েছে। এখানে পাঁচ ছজনও থাকতে পারবেন, যদি বন্ধুরা আসেন কেউ, তারা easily থাকতে পারবেন। আর এই হচ্ছে চামলিং হোমস্টের রুম।
Echoes in the hallway,
এটা অ্যাকচুয়ালি হোমস্টের ব্যাক সাইডটা।
shadows dance so slowly.
এখানে এই ফগটা না থাকলে এখান থেকে খুব সুন্দর সানরাইজ দেখা যায়।
Eyes closed in the doorway, memories fall so holy.
আর তোমরা যদি চাও যে বনফায়ার করবে, তাহলে এখানে এরকম ব্যবস্থা রয়েছে।
Lost in the night we are.
শুভ সকাল বন্ধুরা, আমি শুভম, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা জাস্ট ahaldara এসে পৌঁছালাম, আর আজকের আমাদের ঠিকানা হচ্ছে ahaldara chamling homestay. Chamling হোমস্টের দিকে যাওয়ার আগে এখানে আরেকটা হোমস্টে রয়েছে, এটা হচ্ছে Ahal three sixty view point homestay. আর এই দিক দিয়ে হচ্ছে chamling homestay. চলো আমি তোমাদের দেখাচ্ছি। এটা পুরোটাই Ahal three sixty view homestay. আর ঠিক এই রাইট সাইড দিয়ে এখানে একটা ছোটো শপ রয়েছে, এখানে মোমো, ডিম টোস্ট, সকালে ব্রেকফাস্ট মোটামুটি টি কফি সবই পাওয়া যায়। আর বন্ধুরা, এটা পুরোটাই একটা গোটা পাহাড়। এই পাহাড়ের মধ্যে এই চা বাগানটা, আর এই চা বাগানের মাঝখানে রয়েছে এই সুন্দর দুটো হোমস্টে, একটা chamling homestay আর একটা Ahal three sixty view homestay. এদিকটা এরকম রয়েছে, এগুলো সব ছোটো ছোটো চা গাছ। আর এটা হচ্ছে chamling homestay. তো এদিক দিয়ে যেতে হয় চামলিং হোমস্টের জন্য। ওখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেটা চাইলে ওখানেও যাওয়া যায়, আমি সেটাও তোমাদের দেখাবো। তার আগে এদিকটা আমি সাইডটা এখানটা গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপাতত এইখানটা পর্যন্ত হচ্ছে শেষ প্রান্ত, এবং ওইখানটা যাওয়া যায়, আমি এখন যাচ্ছি না। এইদিকে রাস্তাটা ধরে এখানে একটা সিঁড়ির মতো রয়েছে, তো এই দিক দিয়ে যেতে হয় হচ্ছে চামলিং হোমস্টের জন্য। এই হচ্ছে chamling homestay, এই দিক দিয়ে যেতে হয় হচ্ছে নিচে। তো কেউ যদি লাগেজ নিয়ে আসেন, যদি ভাবেন যে এরকম সিঁড়ি দিয়ে তাহলে কী করে লাগেজ নিয়ে যাব, সেটা নিয়ে কোনো টেনশনের কোনো ব্যাপার নেই। কারণ হচ্ছে যখনই আপনারা পৌঁছাবেন, এনাদেরকে জাস্ট একটা খবর দিয়ে দিলে ওরা নিজেদের লোক পাঠিয়ে দেয়, লাগেজ তারা আপনাদের রুম অবধি পৌঁছে দেবে। জায়গাটা এখান থেকে দেখলে এরকম কিছু ভিউ রয়েছে।
অধিকাংশ মানুষ চামলিং হোমস্টের ছবি দেখেছেন হয়তো এই জায়গা থেকেই, ইভেন আমিও দেখেছিলাম এখান থেকেই। এবং ব্যাক সাইডটা পরিষ্কার ছিল, এখন হয়তো একটু কুয়াশা রয়েছে, যার জন্য পিছনের পাহাড়গুলো অত ভালো করে বোঝা যাচ্ছে না। যদি কুয়াশা কেটে যায়, কুয়াশা কেটে যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সিঁড়িগুলো একটু এবড়ো খেবড়ো রয়েছে, আস্তে ধীরে দেখে গেলে কোনো সমস্যা হবে না। এবং এই হোমস্টের পাশাপাশি ওখানে টেন্টের ব্যবস্থাও রয়েছে। আপনারা যদি চান যে টেন্টে থাকবেন, তাহলে সেখানে প্রথম থেকে বুকিং করলে সেভাবে বুকিং করে নেবেন। যদি আপনারা চার পাঁচজন থাকেন তাহলে বড় টেন্ট ওই মাঝখানেরটা আমি দেখাচ্ছি সেটাও, এবং স্মল কিছু টেন্টও রয়েছে, সেটা সোলো বা কাপলদের জন্য। যারা একজন বা দুজন আসছেন তারা ইজিলি সিঙ্গেল টেন্টে থাকতে পারবেন। কিন্তু যেটা সবথেকে এখানে সৌন্দর্য সেটা হচ্ছে এরকম পুরো চা বাগানের মাঝখানে এই chamling homestay. অলমোস্ট আমরা পৌঁছে গেছি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে সিঁড়ি অতটা ভালো নয়, তাই একটু দেখে আসতে হবে। যদি বয়স্ক কেউ আসেন তাদের হয়তো সিঁড়ি উঠতে এবং নামতে খুব প্রবলেম হতে পারে, তো তাদের ক্ষেত্রেও বলবো একটু সাবধানে আসবেন। সুন্দর সুন্দর কিছু ফুল গাছ রয়েছে, এখানে আছে, ওখানে আছে, এখানেও কিছু ভালো ভালো সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। এবং শুধু ফুল গাছই নয়, ভিন্ন ধরনের গাছ রয়েছে। যারা টেন্টে থাকবেন তাদের জন্য এখানে চারটে মতো বাথরুম রয়েছে। যারা টেন্টে থাকবেন তারা এই বাথরুম ইউজ করতে পারবেন। আর ঠিক এইখান থেকে নিচের দিকে ওইখানে আরেকটা ভিউ পয়েন্ট রয়েছে। চার পাঁচজনের টেন্ট এইটা, এরকম বড় টেন্ট। এখানে পাঁচ ছজনও থাকতে পারবেন, যদি বন্ধুরা আসেন কেউ তারা ইজিলি থাকতে পারবেন। এবং তার পাশাপাশি এরকম টেন্ট আছে, যারা দুজন তিনজন করে থাকতে চাইবেন তারাও থাকতে পারবেন। আর এই হচ্ছে চামলিং হোমস্টের রুম, আর এই হচ্ছে বাথরুম। ওপরটা উডেন করা আছে এবং এখানে বেরোতেই, দরজা দিয়ে বেরোলেই এক্স্যাক্টলি ওই উপর থেকে আমি আপনাদের ভিডিও দেখাতে দেখাতে আসছিলাম। এখানে এই পাশে আরেকটা রুম রয়েছে এবং তার পাশে এদিকে আরও দুটো রুম রয়েছে। এদিকে ভিউটা কিছু এরকম রয়েছে। এটা অ্যাকচুয়ালি হোমস্টের ব্যাক সাইডটা। ওদিকে ওপরে হয়তো আরেকটা অন্য কোনো হোমস্টে রয়েছে। এখানে এই ফগটা না থাকলে এখান থেকে খুব সুন্দর সানরাইজ দেখা যায়, কিন্তু এখন যেহেতু সানসেটের সময় তাও পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি না, কারণ ওই দিকটায় রয়েছে। তোমরা যদি টেন্টে থাকতে চাও এখানেও টেন্ট নিতে পারো। আর তোমরা যদি চাও যে বনফায়ার করবে তাহলে এখানে এরকম ব্যবস্থা রয়েছে, দুটো ব্যবস্থা আছে, তো তোমরা চাইলে সেগুলো ইউজ করতে পারো। তো এখানে টোটাল ফোর বেডরুম বা ডাবল বেডরুম টোটাল রুম রয়েছে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে। এটা ওনাদের নিজেদের রুম এবং এটা হচ্ছে ওদের কিচেন এবং ডাইনিং এরিয়া। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে বেসিন, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবই এখান থেকে হবে। ব্যাক সাইডটা এরকম কিছু রয়েছে। তো আপনারা যদি এই রুমটাও নেন তাহলে হচ্ছে ওই দিকের ভিউটা খুব ভালো পাবেন। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে চামলিং হোমস্টের ফুল ভিডিও, যেটা খুব কম আছে এখনও। তো আমি চেষ্টা করেছি পুরোটা কভার করার, তোমাদেরকে সঠিকভাবে দেখানো। কেমন লাগলো প্লিজ জানিও কমেন্ট বক্সের মধ্যে। আর আমি আশেপাশের ভিউ পয়েন্টগুলো যখন যাব তখন আমি তোমাদেরকে সেগুলোও দেখাবো। তো বন্ধুরা, এই হচ্ছে চামলিং হোমস্টের ফুল ভিডিও, একদম আসা থেকে শেষ পর্যন্ত যা যা কিছু আছে আমি পুরোটা কভার করার চেষ্টা করেছি। ভিউ পয়েন্টগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো। সো কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। চলো বাই।